আজকে সারাদিন বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে আমরা রান্না করছি মুরগির মাংস দিয়া,
গোস্ত, এই খিচুড়ি।
মুরগির মাংস দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি। এই যে মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি হয়েছে। এটা উজানি পাখির প্লেট, এটা আমার প্লেট, এটা বোনের প্লেট, আর এর সাথে আছে আমার নিজ হাতে বানানো আচার, জলপাইয়ের আচার। দাও
লবণও তো আছে।
জলপাইয়ের আচার, দাও প্লেট দাও।
তো কেমন একটা নুন নুন লাগলো।
কি আচার? না, লবণ পারফেক্ট হয়েছে।
ভালো হয়েছে,
খিচুড়িতে লবণ আমি দেখছি না, পারফেক্ট হয়েছে।
অনেক ভালো হয়েছে।
টেস্টি হয়েছে না অনেক? আমার রান্না বলে কথা, টেস্টি না।
আমাকে দিও না,
তোমাকে দিব না, তোমাকে দিব না, তুমি শুধু খিচুড়ি খাবা? তুমি তো একটু মাংসও নাওনি, আলুও নাও না। এই যে দেখো আমি দুইটা মাংস নিছি, তিনটা মাংস নিছি, তারপরে আলু নিছি, তুমি তো কিছুই নিলা না মা।
আমি খাবো না, আলু তুমি নিয়ে নাও।